সংবাদ সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি ফিরোজ তোহা। শুরুতে আরবি কেবলস সংবাদ শিরোনাম।
জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদ। ইরান ইসরায়েল ফিলিস্তিনি ত্রিমুখী যুদ্ধ চলছে, যা ইতিমধ্যে মধ্যপ্রাচ্য জুড়ে ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। এবার ইসরায়েলে সরাসরি হামলার আদেশ দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইতিমধ্যে গোপনে তিনি হামলার আদেশ জারি করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক দেশটির তিনজন কর্মকর্তা the new York টাইমসকে এ তথ্য নিশ্চিত করেছে। এবারে জানাবো গাজার প্রধান নেতা নিহতের ঘটনায় সামরিক শাখার হুঁশিয়ারি। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে দলটির সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। বুধবার এক বিবৃতিতে গোষ্ঠীটি এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। এদিকে হানিয়াকে হত্যায় ব্যবহৃত বোমাটি দুমাস আগেই তেহরানের গেস্ট হাউসে রাখা হয়েছিল। ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে কোনো ড্রোন বা ক্ষেপণাস্ত্র হামলায় হত্যা করা হয়নি, বরং ইরানের রাজধানী তেহরানে যে গেস্ট হাউসে যে কক্ষে তিনি নিহত হয়েছেন সেখানে একটি অত্যাধুনিক দূরনিয়ন্ত্রিত বোমা প্রায় দুমাস আগেই রাখা হয়েছিল। সেটিতে বিস্ফোরণ ঘটিয়ে বুধবার এক দেহরক্ষী সহ হানিয়াকে হত্যা করা হয় বলে বৃহস্পতিবার নিউ ইয়র্ক টাইমসের খবরে বলা হয়েছে। জানিয়ে দেব বিমান হামলায় আল জাজিরা দুই সাংবাদিক নিহত। ফিলিস্তিনের গাজায় সংবাদ মাধ্যমের গাড়ি লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে ইসরায়েল। এতে আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা দুই সাংবাদিক নিহত হয়েছেন। এবং সর্বশেষ জানাবো ইসরায়েলের সাত এয়ারলাইন্সের বিমান চলাচল বাতিল। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। হামাসের রাজনৈতিক প্রধান ইসরায়েলি হামলায় নিহতের ঘটনায় মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলে বিমান চলাচল বাতিল করেছে সাত এয়ারলাইন্স। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। আর এই ভিডিও সম্পর্কে আপনি আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দিন। আর হ্যাঁ প্রিয় দর্শক, জানিয়ে দিন ভিডিওটি কোথা থেকে দেখছেন। ইসরায়েলকে সরাসরি হামলার নির্দেশ খামেনির। ইসরায়েলের সরাসরি হামলার নির্দেশনা দিয়েছেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। ইতিমধ্যে গোপনে তিনি হামলার আদেশ জারি করেছেন। নাম প্রকাশে অনিচ্ছুক দেশটির তিনজন কর্মকর্তা the new York টাইমসকে এ তথ্য নিশ্চিত করেছে। সংবাদ মাধ্যমটি বুধবার প্রতিবেদনে বলা হয়েছে, তথ্যদাতারা ইরানের গুরুত্বপূর্ণ কর্মকর্তা, তাদের দুজন রেভলিউশনারি গার্ডের সদস্য, কিন্তু প্রকাশ্যে তথ্য প্রদানের সুযোগ তাদের না থাকায় সূত্রটি গোপন রাখা হয়েছে। ওই সূত্র জানায়, তেহরানের ফিলিস্তিনের স্বাধীনতাকামী সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার জবাবে পাল্টা আক্রমণের সিদ্ধান্ত দিয়েছেন খামেনি। ইরানের অভ্যন্তরীণ নিরাপত্তা বিঘ্নিতের প্রতিশোধ এবং চলমান উত্তেজনায় নিজেদের শক্তি প্রদর্শনের এই হামলার উদ্দেশ্য। খামেনি বুধবার সকালে ইরানের সুপ্রিম ন্যাশনাল সিকিউরিটি কাউন্সিলের জরুরি বৈঠকে এই আদেশ জারি করেন। হানিয়া নিহতের খবর প্রকাশের পর এই বৈঠক হয়। এরপরই রেভলিউশনারি গার্ড এবং সামরিক বাহিনী প্রস্তুতি শুরু করেছে। ইরানের যে কোনো নীতি নির্ধারণে খামেনি সর্বোচ্চ ব্যক্তি, তার কথাই সর্বশেষ আদেশ হিসেবে পালনীয়। তিনি রেভলিউশনারি গার্ডসহ দেশের সব সামরিক আধাসামরিক বাহিনীর সরাসরি নিয়ন্ত্রণ করেন। এদিকে ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ইসরায়েলের বিরুদ্ধে কঠোর শাস্তির অঙ্গীকার করেছেন। হামাস নেতা ইসমাইল হানিয়া তেহরানে নিহত হবার পর তিনি এই হুঁশিয়ারি দিয়েছেন। ইরানের সরকারি সংবাদ সংস্থা ইরনা খামেনির বিবৃতি প্রকাশ করেছে। খামেনি বলেন, হানিয়াকে হত্যার এই পদক্ষেপের মাধ্যমে ইসরায়েলের অপরাধী, জঙ্গি এবং জয়নবাদী শাসকরা কঠিন শাস্তি পাওয়ার যোগ্যতা অর্জন করেছে। ইরানের ভূখণ্ডে হানিয়া রক্ত ঝরেছে, প্রতিশোধ নেওয়া এখন আমাদের কর্তব্যে পরিণত হয়েছে। উল্লেখ্য, হানিয়ার মৃত্যুতে বুধবার থেকে তিন দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করেছে Tehran. The New York Times বলছে, ইরান কতটা বল প্রয়োগ করে প্রতিক্রিয়া জানাবে তা ক্রমবর্ধমান পরিস্থিতি এড়াতে তাদের পরবর্তী নীতি কী হবে এখন স্পষ্ট নয়। সেটি হতে পারে ইরানের সামরিক কমান্ডাররা তেল আবিব এবং হাইপার আশপাশে সামরিক লক্ষ্যবস্তুতে ড্রোন এবং ক্ষেপণাস্ত্র সমন্বিত আক্রমণের পরিকল্পনা করছেন। তবে বেসামরিক লক্ষ্যবস্তুতে হামলা এড়ানোর সর্বোচ্চ চেষ্টা রয়েছে বলে জানিয়েছে ইরানি কর্মকর্তারা। গাজার প্রধান নেতা নিহতের ঘটনায় সামরিক শাখার হুঁশিয়ারি। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে হত্যার ঘটনায় প্রতিক্রিয়া জানিয়েছে দলটির সামরিক শাখা আল কাসাম ব্রিগেড। বুধবার এক বিবৃতিতে প্রতিষ্ঠানটি এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কঠোর হুঁশিয়ারি দিয়েছে। এতে বলা হয়েছে, ইসমাইল হানিয়ার হত্যাকাণ্ড ভয়াবহ ঘটনা। এ ঘটনা পুরো মধ্যপ্রাচ্য জুড়ে বড় ধরনের প্রভাব ফেলবে। বিবৃতিতে বলা হয়েছে, গর্ব ও সম্মানের সর্বোচ্চ অভিব্যক্তির সঙ্গে আল কাসাম ব্রিগেড আমাদের সংগ্রামী ফিলিস্তিনি জনগণ, আমাদের আরব এবং ইসলামিক দেশগুলো ও বিশ্বের মুক্ত জনগণের কাছে ঘোষণা করছে, ইসলামী প্রতিরোধ আন্দোলন হামাসের কমান্ডার ইসমাইল আব্দুল সালাম হানিয়া শাহাদাত বরণ করেছেন। তেহরানে তার বাসভবনকে লক্ষ্য করে কাপুরুষোচিত ইহুদিবাদী হামলায় তিনি শহীদ হয়েছেন। হানিয়াকে হত্যায় ব্যবহৃত বোমাটি আরও দুমাস আগেই তেহরানের গেস্ট হাউসে রাখা হয়েছিল। ফিলিস্তিনের প্রতিরোধ আন্দোলন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়াকে কোনো ড্রোন বা ক্ষেপণাস্ত্র হামলায় হত্যা করা হয়নি, বরং ইরানের রাজধানী তেহরানের যে গেস্ট হাউসে যে কক্ষে তিনি নিহত হন, সেখানে একটি অত্যাধুনিক দুর্নিয়ন্ত্রিত বোমা প্রায় দুমাস আগেই রাখা হয়েছিল। সেটিতে বিস্ফোরণ ঘটিয়ে বুধবার এক দেহরক্ষী সহ হানিয়াকে হত্যা করা হয় বলে বৃহস্পতিবার নিউ ইয়র্ক টাইমসের খবরে বলা হয়েছে। প্রতিবেদনে এক আমেরিকান এবং সাত মধ্যপ্রাচ্য কর্মকর্তার উদ্ধৃতি প্রকাশ করা হয়েছে। তাদের মধ্যে ইরানের ইসলামিক রেভলিউশনারি গার্ড কোরের দুজন সদস্য রয়েছেন। উল্লেখ্য, ইতিপূর্বে আইআরজিসি তাসনিম সংবাদ সংস্থা জানিয়েছিল, ক্ষেপণাস্ত্র হামলায় হানিয়া নিহত হয়েছেন। ওই হামলায় ইসরায়েল দায়ী বলেও অভিযোগ করা হয়েছিল। নিউ ইয়র্ক টাইমসের প্রতিবেদনে বলা হয়, তিন ইরানি কর্মকর্তা হানিয়ার হত্যাকে ভয়াবহ লজ্জা হিসেবে অভিহিত করেন, কারণ ওই গেস্ট হাউসটি পরিচালনা করে আইআরজিসি। সেখানে হানিয়া এবং অন্যান্য অতিথি অবস্থান করছিলেন। ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত হতে তেহরানে গিয়েছিলেন হানিয়া।
ইসরায়েল এই হামলার সাথে তাদের জড়িত থাকার বিষয়টি স্বীকার বা অস্বীকার কোনোটি করেনি। তবে ইরান বলছে তারা ইসরায়েলের উপর প্রতিশোধ নেবে। আইআরজিসির কর্মকর্তাদের উদ্ধৃত দিয়ে টাইমসে বলা হয়েছে, বিস্ফোরণে ভবনটির জানালা এবং কম্পাউন্ডের তিনটি অংশ ক্ষতিগ্রস্ত হলেও খোদ ভবনটির ক্ষতি হয়েছে ন্যূনতম। ক্ষতিগ্রস্ত ভবনের ছবি বিশ্লেষণ করে টাইমস বলছে, ক্ষতির মাত্রা দেখে বোঝা যাচ্ছে যে ক্ষেপণাস্ত্র হামলায় এমনটি হয়নি। তাছাড়া ক্ষেপণাস্ত্রের পক্ষে ইরানের বিমান প্রতিরক্ষা ব্যবস্থা এড়ানো কঠিন হতো। বিস্ফোরণে হানিয়ার পাশের কক্ষেও তেমন ক্ষতি হয়নি। সেখানে ফিলিস্তিনি ইসলামিক জিহাদের নেতা জিয়াদ নাখালে অবস্থান করছিলেন। পত্রিকাটি জানায়, নিখুঁত পরিকল্পনায় হানিয়াকে হত্যা করা হয়েছে। মধ্যপ্রাচ্যের কর্মকর্তারা বলেন, কয়েক মাসের পরিকল্পনার উপর ব্যাপক নজরদারির মাধ্যমে এ ধরনের কোনো পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব। দুই ইরানি কর্মকর্তা বলেন, বোমাটি হানিয়ার কক্ষে কখন স্থাপন করা হয়, কিভাবে করা হয় তা তারা বুঝতে পারছেন না। তবে মধ্যপ্রাচ্যের অপর পাঁচ কর্মকর্তা বলেন, প্রায় দুমাস আগেই তা করা হয়েছে। টাইমসের খবরে বলা হয়, মধ্যপ্রাচ্যের পাঁচ কর্মকর্তা বলেছেন, অপারেশনের পরপরই ইসরায়েলি গোয়েন্দা কর্মকর্তা এবং এ ব্যাপারে মার্কিন যুক্তরাষ্ট্র বা অন্যান্য পাশ্চাত্য সরকারকে বিস্তারিত জানান। প্রতিবেদনটিতে বলা হয়, বেশ কয়েকজন মার্কিন কর্মকর্তা ধারণা করছেন যে ইসরায়েলি এ হত্যাকাণ্ডে জড়িত। আইআরজিসির সদস্যরা টাইমসকে বলেছেন, এই নিখুঁত হামলা মোসাদ দলের দুর্নিয়ন্ত্রিত মেশিন গানের মাধ্যমে দু হাজার বিশ সালে ইরানি বিজ্ঞানী মহসিন ফাখরিজাদেকে হত্যার ঘটনা মনে করিয়ে দেয়। মধ্যপ্রাচ্যের পাঁচ কর্মকর্তা বলেন, যে বিস্ফোরণে হানিয়া হত্যা করা হয়েছে সেটি দূর থেকে বিস্ফোরণ ঘটানো হয়। হানিয়া উত্তর তেহরানের সমৃদ্ধ নেশাত নামের আইআরজিসির কম্পাউন্ডে অবস্থান করছিলেন। হানিয়ার মতো বিশিষ্ট অতিথিদের থাকা এবং গোপন সভা করার জন্য কম্পাউন্ডটি ব্যবহার করা হতো। প্রতিবেদনটিতে বলা হয়েছে, হানিয়ার কক্ষে বিস্ফোরণের পরপরই কম্পাউন্ডে মেডিকেল স্টাফ সেখানে ছুটে গিয়েছিল। তখন রাত দুটা। তিনি ঘটনাস্থলে হানিয়াকে মৃত ঘোষণা করেন। তবে তার দেহরক্ষীকে বাঁচানোর চেষ্টা করা হলেও তা সফল হয়নি। টাইমসের খবরে বলা হয়, দৃশ্যপটে সিনিয়র হামাস কর্মকর্তা খলিল আল হাওয়াও উপস্থিত ছিলেন। তিনি হানিয়া লাশ দেখেছেন। এর আগে গাজার খান ইউনিসে ইসরায়েলি এক বিমান হামলায় হামাসের সামরিক শাখার প্রধান মোহাম্মদ দেইফ নিহত হন বলেও দাবি করা হয়। ইসরায়েল লেবাননের বৈরুতে এক হামলায় হিজবুল্লাহর সবচেয়ে সিনিয়র কমান্ডার ফুয়াদ শুকুর নিহত হন। ইসরায়েলের সাত এয়ারলাইন্সের বিমান চলাচল বাতিল। ফিলিস্তিনের স্বাধীনতাকামীদের সংগঠন হামাসের রাজনৈতিক প্রধান ইসমাইল হানিয়া ইসরায়েলি হামলায় নিহত হয়েছেন। হামাসের রাজনৈতিক প্রধান ইসরায়েলি হামলায় নিহতের ঘটনায় মধ্যপ্রাচ্য জুড়ে সংঘাত ছড়িয়ে পড়ার শঙ্কা করা হচ্ছে। এমন পরিস্থিতিতে ইসরায়েলে বিমান চলাচল বাতিল করেছে সাতটি এয়ারলাইন্স। বৃহস্পতিবার ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল টুয়েলভের প্রতিবেদনে এ তথ্য জানানো হয়েছে। সংবাদ মাধ্যমটি জানিয়েছে, Delta, United Airlines, Lufthansa, Australian Airlines, Brussels Airlines এবং এবং এয়ার ইন্ডিয়া ইসরায়েলে তাদের সব ফ্লাইট বাতিল করে দিয়েছে। প্রতিবেদনে বলা হয়েছে, বৃহস্পতিবার সকালে জার্মানির লুফথানসার একটি বিমান ইসরায়েলের তেল আবিবের বদলে সাইপ্রাস হয়ে লানাকাতে অবতরণ করেছে। বিমানের ক্রুরা ইসরায়েলের আকাশসীমায় প্রবেশে অস্বীকৃতি জানানোয় এমন পদক্ষেপ গ্রহণ করা হয়। চ্যানেল টুয়েলভ জানিয়েছে, একই সময়ে ফ্লাই দুবাইও তাদের পূর্ব নির্ধারিত বেশ কয়েকটি ফ্লাইট বাতিল করে দিয়েছে। টাইমস অফ ইসরায়েল জানিয়েছে, তেল আবিবের বেনগুরিয়ন বিমানবন্দরে সত্তর হাজারের মানুষের অবস্থান রয়েছে। এসব লোকের বেশিরভাগই ইসরায়েল ছাড়ার চেষ্টা করছেন। অনেকে আবার নিজেদের টিকিট ক্যান্সেল করতে আসছেন।
এসব লোকের আশঙ্কা, তারা দেশ ছাড়লে কয়েকদিনের মধ্যেই আবার ফিরতে পারবেন না। নিউ ইয়র্ক টাইমস জানিয়েছে, ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি সরাসরি ইসরায়েলে হামলার নির্দেশনা দিয়েছেন। রয়টার্স জানিয়েছে, ইসরায়েলে হামলার পরিকল্পনা করতে ফিলিস্তিন, লেবানন, ইরাক এবং ইয়েমেনের প্রতিনিধিদের সঙ্গে বৈঠক করবেন ইরাকের প্রতিনিধিরা। এই বৈঠকে আয়াতুল্লাহ আলী খামেনিকে ছাড়াও আইআরজিসির শীর্ষ কর্মকর্তারা উপস্থিত থাকতে পারেন বলে ধারণা করা হচ্ছে।